নমস্কার, princess home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে রবিবার, মাসে একবার করে আমি পুরো মেঝেটা ফ্লোর ক্লিনার দিয়ে পরিষ্কার করি, জলের সাথে মিশিয়ে নিই। এই যে এইটা ফ্লোর ক্লিনার, এটা দিয়ে পরিষ্কার করলে খুবই ভালো মতো করে পরিষ্কার হয়। রবিবার যেহেতু হাতে একটু সময়ও আছে, বেশি কিছু রান্না করিনি, একটু মাংসের ঝোল ভাত করে নিয়েছি। তারপর মোছামুছিতে চলে এসেছি। দেখুন তো পরিষ্কার হয়েছে কি না। প্রিন্সেস নাচের স্কুলেও চলে গেছে, আর হাতে একটু সময় আছে, একটু আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি। মানে আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। আলমারিটা মাঝে মাঝেই পরিষ্কার করি। আর এই রডটা না আলমারির ভেঙে গেছে, এটা আর লাগানো হয়নি, এইভাবেই চলছে। রডটা লাগাতে গিয়ে যতবার লাগাতে গেছি ততবার খুলে পড়ে আসে, মানে ভয়েতে আমি আর লাগাইনি। প্রিন্সেস খুব ছোট ছিল তো, সেই জন্য আর ওটা লাগাইনি, সেই থেকে এইভাবেই আছে। ছাদে শুকুর দিতে এসেছি, ওয়েদারটা যে খুব ভালো, কি সুন্দর মেঘ করে আছে দেখুন। এই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো সুন্দর হাওয়া দিচ্ছে। প্রিন্সেস আসলে একটু ওকে গরম গরম চাউ করে দেবো, সেটা আপনাদের কাছে দেখাবো। চলুন তাহলে নিচে যাওয়া যাক। প্রিন্সেসের আসার সময় হয়ে গেছে। একটু আলু পেঁয়াজ সর্ষের তেলে ভেজে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, আর একটু রসুনও দিয়েছি এক কোয়া। আর এই যে ডিম দিয়ে দিলাম ফেটিয়ে, দিয়ে দিইনি, ভেঙেই দিয়েছি, ওর সাথে মিক্সড করে নিয়ে চাউটা সেদ্ধ করে রেখেছিলাম দিলাম। একটু নুন দিয়েছি, একটু চিনিও অল্প দিয়েছি, এটা মিক্সড করে নেবো ভালো করে। আর একটা নতুনত্ব বলছি, এটা ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলায় খেতাম, একটু চানাচুর ছড়িয়ে দিচ্ছি। আপনারা এরম করে ট্রাই করতে পারেন, ভালো লাগে কিন্তু খেতে। এই যে ওপরে চানাচুর, ডিম, আলু, পেঁয়াজ সব কিছুই আছে। চলুন প্রিন্সেসকে এবার দিয়ে দিই।
খাও, তারপর বুঝতে পারবে।
প্রিন্সেস কেমন হয়েছে মা বলো? আমার ছোটোবেলার রেসিপি এটা, ছোটো দিদান আমাকে শিখিয়েছিল।
ভালো হয়েছে,
তো অন্যরকম চানাচুর দিতে হবে, ওই চানাচুরটা তো পাইনি, আমি আমার মতো করেই চানাচুর দিয়েছি।
খুব ভালো হয়েছে খেতে।
খাও।
আজকে হাতে একটু সময় আছে বলে ভাবছি ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নেবো। দেখুন কি অবস্থা ড্রেসিং টেবিলটা, কবে থেকে ভাবছি করব করব করে পরিষ্কার, কিছুতেই হয়ে উঠছে না। আজকে একটু পরিষ্কার করব। চলুন তাহলে গুছিয়ে নিই ড্রেসিং টেবিলটা। সমস্ত কিছু আগে নামিয়ে নিই। এই যে ফাঁকা করে নিয়েছি এক এক করে তাক। তো গোছানোটা দেখালাম না, গোছানো হয়ে গেছে। এবার ফাইনালি লুকটা দেখাচ্ছি। এই যে এদিকে একটা কাঁচের গ্লাস দিয়ে একটা মানে ফুলের গোছা রেখে দিয়েছি, যে দেখাচ্ছি ড্রেসিং টেবিলটা। আর এদিকে নেল কাটার, দাঁড়ান, এই যে নেল কাটার, আর এটা প্রিন্সেসের কান পরিষ্কার করার জন্য লাইট জ্বলে ওটা। আর এটা হলো চশমা পরিষ্কার করার লিকুইড। আর এখানে তো বুঝতেই পারছেন এগুলো কি। এখানে নিম তেল করা আছে এটাতে, এটা বডি ওয়াশ, শ্যাম্পু, আর এখানে কাগজ আর পেন রাখা আছে। কাগজ পেন রাখার জায়গাটা প্রিন্সেসই তৈরি করেছে। এটা স্পিকার। এই যে ফাঁকা ফাঁকা লাগছিল, ফুলের ফুলদানি নেই বলে কাঁচের গ্লাস দিয়ে রেখে দিয়েছি। এটা প্রিন্সেসের বাবার ফটো ছোটোবেলার, এটা গ্লোব। আর এটা হলো আমার সিঁদুর মানে সিঁদুর কৌটো রাখার একটা বাক্স। আমি সবসময় সিঁদুর কৌটোটা বাক্সের মধ্যে রাখি, যাতে চারিদিকে সিঁদুর না ছড়িয়ে পড়ে। তার সাথে একটা কাঠিও থাকে, সিঁদুরের কাঠি। এবারে ভেতরটা দেখাচ্ছি, চলুন দেখুন তো গোছানোটা কেমন হয়েছে। উপর থেকে দেখাচ্ছি ভালো করে। এক সাইডটা ফাঁকা আছে, কিছু শোপিস রেখে দেবো ভাবছি। আমি অত মেকআপের আমার অত জিনিস নেই, এই কটাই জিনিস। আর এই যে পন্ডস, এগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো, নাহলে অনেকটাই পন্ডস আছে, আবার সামনে শীতকালে চলে যাবে। লাইনার, লিপস্টিক, এটা ফেস পাউডার, এগুলো আই শ্যাডো। আর প্রিন্সেসের টিপ পেছন দিকে রেখেছি ছোটো ছোটো, আর প্রিন্সেসের ক্রাউন। আর এই লাল গ্লাসে প্রিন্সেসই কিনেছে ব্রাশ, ওর নাচের জন্য, সাজার জন্য। আর এখানে আমার হাড়ের বাক্স, এটা কানের বাক্স। এখানে তিনটে, মানে এখানেও দুটো কানের বাক্স। আর এই পন্ডসের কৌটোটা হলো, দাঁড়ান দেখাচ্ছি, এখানে আমি সেফটি পিন রাখি। অনেক অপ্রয়োজনীয় জিনিস আমি ফেলে দিয়েছি, শুধু শুধু ঢুকিয়ে রেখেছিলাম এখানে, কাজের কাজ নয়। এই দেখুন, এখানে সেফটি পিন রাখি। এখানে দুটো টিকলি আছে, প্রিন্সেসের নাচের জন্য লাগে। আর এই বক্সটায় প্রিন্সেসের কানের আছে ছোট ছোট। আর এই তিনটে বাক্স দেখাচ্ছি কি কি আছে। এটা প্রিন্সেস আর আমার নুপুর, আর এটা আমার কানের বাক্স। আর এখানে মুক্তোর হাড়গুলো এই বড় বাক্সটা রেখেছি। পেছন দিকে টিপের পাতাটা বড় বলে রেখে দিয়েছি, এরম বড় বাক্স পাইনি, তো যখন পাবো তখন টিপের পাতাগুলো রাখবো। তো অসুবিধা নেই, বাক্স থেকে সাইড করে নিয়ে নেওয়া যাবে। ফাইনালি লুকটা আপনাদের দেখাবো, দাঁড়ান। আর এটা হলো ওপরে পলার বাক্স, নিচে হলো শাঁখার বাক্স রেখেছি আমি, আমার মোটা মোটা শাঁখা আছে সেই বাক্সটা। আর এটা রেখেছি প্রিন্সেস আর আমার গার্ডারের বাক্স। আর এটা হলো চুড়ি, প্রিন্সেসের চুড়ি, নাচের জন্য যেসব লাগে চুড়ি, সেই চুড়িগুলো এই বাক্সের মধ্যে রেখে দিয়েছি। আর এই ব্যাগটায় প্রিন্সেসের ক্লিপ, আর এই বক্সটায় প্রিন্সেসেরও ক্লিপ। আর নিচের বক্সটায় হলো আমার ক্র্যাচার রাখা আছে। ফাইনাল লুক দেখাচ্ছি, দেখে বলবেন গোছানোটা কেমন হয়েছে। আমার মেকআপের জিনিস এইগুলোই, বেশি কিছু মুখে মাখি না, মেকআপ আর পাউডার ব্যাস। কানের আর হার আছে, আর প্রিন্সেসেরও আছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রিন্সেসকে নিয়ে একটু বিকালে স্পেন্সারে যাব, স্পেন্সারে চলে এসেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, তাহলে ভালো থাকবেন, টাটা।